তাহলে hello friends, welcome back to the food.
Hello friends, welcome back to the food.
তাহলে বন্ধুরা আবার চলে এসেছি মজাদার একটা চ্যালেঞ্জ নিয়ে। তাহলে কি চ্যালেঞ্জ আছে তাহলে মা বলে, তাহলে বলো প্রতিদিনকার মতো কি আছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন।
নিশ্চয়ই খুব ভালো আছেন।
প্রচুর গরম পড়ছে বন্ধুরা, নতুন একটা খাবার চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
কি থাকছে সেটা বলছি। আজকের আবার অনেকদিন পরে আমরা দুজনে মিলে এলাম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে।
হ্যাঁ
তাহলে কি আছে সেটা বলি। আছে উচ্ছে আলু দিয়ে ভাজা আছে, আর আছে বন্ধুরা স্পেশাল আইটেম আছে এঁচোড় চিংড়ি, লাল লাল এঁচোড় চিংড়ি।
এই আলু,
বন্ধুরা আপনার চোখে দেখতে পাচ্ছেন কি একটা অনেকটা উঁচু বাটি তো দেখা যাচ্ছে কি বলতে পারছি না।
হ্যাঁ
এঁচোড় চিংড়ি বন্ধুরা, এঁচোড় এঁচোড় আর এই এই
এই দেখতে পাচ্ছেন এঁচোড় একদম এরম এরম চাই ছোটো ছোটো করে কাটা, কারণ নাহলে সেদ্ধ না হয় একসঙ্গে।
আমার টেস্ট ভেতরে মজা।
হ্যাঁ আমি চিংড়ি মার হাতে।
আর বন্ধুরা এরকম সাইজের চিংড়ি কিছু আছে ওর মধ্যে, এই এইরকম চিংড়ি আছে, এইরকম সাইজের চিংড়ি আছে বন্ধুরা।
হ্যাঁ হুম
তাহলে বন্ধুরা তাহলে আসুন
হুম তাহলে বন্ধু নতুন ভিউয়ার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করে দেবেন। তাহলে বন্ধুরা বেশি কথা বাড়াবো না।
আর বন্ধু বেশ বন্ধুরা আপনারা নতুন ও পুরনো সব বন্ধুদেরকে বলছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কে জিতলো কে হারলো।
হ্যাঁ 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 হ্যালো, কারণ মজাদার ভিডিও এটা।
আর আর বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে একটা লাইক ও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, ও একটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা চ্যানেল আরম্ভ করা যাক।
হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না। তাহলে one two three go.
two three Start.
তাহলে তাহলে বন্ধুরা আজ রকেটের মতো খাবে, যে যত তাড়াতাড়ি মাছ খেতে পারে আগে।
হ্যাঁ
হুম
তো হাসতে হাসতে বলে সারা
হুম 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 হুম
বন্ধুরা না বাড়াবি না। অনেকদিন পরে ফুল জোর এক মাসটা খাওয়া হয়ে গেছে, আমি কি করবো জানি না। এঁচোড় চিংড়ি বন্ধুরা, একটু এঁচোড় একটা
আমি একটু ঢেলে নিই আর মা কি এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চিংড়ি।
একটু এঁচোড় একটা শুধু খেয়ে দেখা যায় কিরকম লাগে খেতে।
হ্যাঁ
হুম
তো বন্ধুরা আলু কটা তুলে নিই এখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম একটু ইয়ে তো চ্যালেঞ্জ আবার একটু তাড়াতাড়ি, এই একটা সমস্যা,
হ্যাঁ না খাবারের স্বাদটা বোঝা যায় না, তাড়াতাড়ি করে খাওয়া।
তাড়াতাড়ি করে খাওয়া যায় না তো, একটু মানে টেস্টি খাওয়া একটু ভালো করে মজা করে খাবে।
হ্যাঁ তো আপনাদের জন্য শুধু আমরা তাড়াতাড়ি খাই।
হ্যাঁ আপনাদের জন্যই আমরা এইরকম করে, আপনারা যাতে মজা পান, ভালো লাগে আপনাদের দেখতে, ওই জন্যই আমরা চ্যালেঞ্জের ভিডিওগুলো করি, ভালো লাগে।
হ্যাঁ হুম আমি খাওয়ার মতো তুমি ধরলে আলো।
হ্যাঁ, ও তো আগে খুব তাড়াতাড়ি খাচ্ছে।
হুম হুম ও পুরো
হুম হ্যাঁ বন্ধুরা, এইরকম সাইজের চিংড়ি আছে বন্ধুরা, এই এরকম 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 সাইজের চিংড়ি।
চিংড়ি।
এঁচোড়টা তুলে নি। হুম হুম এঁচোড়টা চিংড়িটা টেস্টটা যেন পুরো যেন মাংস তরকারির মতো টেস্ট হয়েছে।
হুম হুম
আমি বলি আমি রান্না করছি, কিন্তু টেস্টটা ভালোই বললাম।
হুম
হুম, ভালো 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 খেয়ে যাচ্ছে চিংড়ি।
আহ
বাবা, আমি অনেক হয়ে যাবে
হুম চিবাতেই হচ্ছে না এগুলো, হু করে নরম একদম।
এগুলো বন্ধুরা, খুব হয়ে যাচ্ছে
হুম
একদম।
হুম আমার একবার ঢালে আবার ঢালবো, আরে জিততেই হবে।
কত উদ্যোগ সাজে খাচ্ছে
লাস্টে ঢেলে দিলাম।
বাবা, এগুলো তো কি হবে, আমি আজ খেয়ে যাব মনে হচ্ছে।
সেগুলো একদম সুপার হয়েছে।
হ্যাঁ, এঁচোড়গুলো হেভি। কোন গাছের এঁচোড় বন্ধুরা, কোন গাছের এঁচোড় বন্ধুরা, হেভি এঁচোড় টেস্ট আছে প্রচুর।
হ্যাঁ,
আর এঁচোড়ের খুব কোয়ালিটি এঁচোড়টা গাছের ইয়েটা খুব ভালো
কোয়ালিটিটা খুব ভালো, খুব ভালো।
টেস্ট। এঁচোড় ভালো, তবে তরকারির টেস্টও ভালো আছে।
হুম, পুরো মাংসের তরকারির মতো, মানে এটাই পুরো আছে বলে না গাছ মাটা কেন বলে বোঝা যাচ্ছে, এঁচোড় দিতে চিংড়ি মাংসের ঝোল হয়ে গেছে, হেভি হয়েছে কিন্তু।
হুম, চিংড়ি একটা আলাদা টেস্ট আছে আর এঁচোড়ের একটা আলাদা টেস্ট।
তোমার তো খাওয়া গেল না, মাখাতে টাইম চলে যাচ্ছে।
আমার তাহলে খাচ্ছে চিংড়ি ফেলে যেন এঁচোড় খেতে ইচ্ছা করছে, এমন এঁচোড়টা যেরকম নরম আর সেরকম টেস্ট।
হুম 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 ভালো।
বাহ,
আমি তাড়াতাড়ি খেতে হবে লোক এখন।
আর পুরোটা ঢেলে নিয়েছি বন্ধুরা এঁচোড়গুলো। চিংড়ি চিংড়ি এঁচোড় তাড়াতাড়ি করছে ও তো বাবা আজকে শিওর।
বাবা, ও তো শেষ হলো, আমি শিওর আজ হেরে আমার তো প্রচুর পড়ে আছে এখন, বাঘ পড়ে আছে, এঁচোড় পড়ে আছে, চিংড়ি পড়ে আছে, সব পড়ে আছে থালার মধ্যে। বন্ধুরা তাড়াতাড়ি করে খা,
হুম,
সাতটাই পাওয়া যায় না।
হ্যাঁ, শুধু এই কষ্টটা করতে হচ্ছে আপনাদের জন্য বন্ধুরা, এর জন্য আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
আমাদের পাশে থাকুন বন্ধুরা,
হ্যাঁ, হুম
আপনাদের জন্য সব কিছু বন্ধুরা।
হুম, হ্যাঁ, জিতে গেছি, ইয়া, ঠিক আছে বন্ধুরা।
আর বন্ধুরা, আর আমার এইটুকু পড়ে আছে, আর এইটুকু আছে, তো হেরেই তো গেলাম বন্ধুরা, আমি কোনোদিন জিততেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই যারা নতুন ও পুরনো সবাই আমাদের সঙ্গে লাস্ট পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ
আপনাদের জন্যই আমরা এত কষ্ট করছি বন্ধুরা, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকুন। ও ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখেছেন ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন, ও ভুলবেন না বন্ধুরা।
হ্যাঁ, অবশ্যই করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই করে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও।
পরের ভিডিওতে bye bye, tata, good.
Bye bye, tata, good.